University of গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বিভিন্ন কলেজে বিএ থার্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের থার্ড সেমিস্টারের বাংলা মাইনর থ্রি পেপারের সিলেবাসটি সম্পূর্ণরূপে পরিবর্তন করা হয়েছে। তোমাদের থার্ড সেমিস্টারের নতুন বাংলা মাইনর থ্রি পেপারের সিলেবাসটির নাম ভাষাবিজ্ঞান ও বাংলা ভাষা। আর এই সিলেবাসে তোমাদের মোট চারটি ইউনিট বা মডিউল পড়তে হবে এবং এই চারটি মডিউল থেকেই তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন করা হবে। প্রথমে তোমাদের মডিউল এক, এই অধ্যায়টির নাম ভাষার সাধারণ পরিচয়। এই অধ্যায়ে তোমাদের প্রথমে পড়তে হবে ভাষার সংজ্ঞা ও বৈশিষ্ট্য, এরপরে পড়তে হচ্ছে ভাষার উদ্ভব বিষয়ক তত্ত্ব, তারপরে রয়েছে ভাষার আধিপত্য এবং এরপরে রয়েছে ভাষার সংকট। এরপরে মডিউল দুই, এই অধ্যায়টির নাম হচ্ছে বাংলা ভাষা ও লিপি। তো এখানে তোমাদের পড়তে হচ্ছে বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ, এরপরে পড়তে হচ্ছে লিপির সাধারণ ধারণা, তারপরে রয়েছে বাংলা লিপির উদ্ভব, এরপরে রয়েছে আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালায় লিপ্যন্তর। এরপরে মডিউল তিন, এই অধ্যায়টির নাম হচ্ছে ধ্বনিতত্ত্ব। এখানে তোমাদের পড়তে হবে ধ্বনির সংজ্ঞা, মৌলিক স্বরধ্বনির নিরিখে বাংলা স্বরধ্বনির শ্রেণীবিভাগ, ব্যঞ্জনধ্বনির শ্রেণীবিভাগ, ধ্বনি পরিবর্তনের নানা রীতি। এরপরে মডিউল চার, এই অধ্যায়টির নাম হচ্ছে বাংলা বানান বিধি। এখানে তোমাদের পড়তে হবে বাংলা বানান সংস্কারের ইতিহাস, নত্যবিধান ও সত্যবিধান, তৎসম, অর্ধতৎসম, তদ্ভব শব্দের বানান, বাংলা কৃতঋণ শব্দের বানান। তো এগুলি তোমাদের পড়তে হবে। তো এখানে এরপরে তোমরা দেখে নাও কিছু রেফারেন্স বুকস দেওয়া রয়েছে তোমাদের, তো সেই বইগুলির নাম তোমরা দেখে নিতে পারো। তাহলে এই ছিল তোমাদের থার্ড সেমিস্টারের বাংলা মাইনর থ্রি পেপারের সম্পূর্ণ নতুন সিলেবাসটি সম্পর্কে আলোচনা। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। কারণ এই চ্যানেলে তুমি কলেজ ও ইউনিভার্সিটি রিলেটেড বিভিন্ন নিউজ ও বিভিন্ন বিষয়ের সাজেশন সবার আগে পেয়ে যাবে।